ওই রে বাসন্তী, চাইটা খাবার দে রে, খাবার দে। আরে এক মাস রোজা করিয়ে পেটের নাড়ি ভুড়ি শুকিয়ে গেছে, তাড়াতাড়ি আনেক খাং রে।
আমরা সবাই চোর, তুমি সাধু।
রমজান মাস কেবল পার হয়ে গেল, খাওয়ার সই কি ভাসি গেল। অল্প অল্প করে খাও, হঠাৎ করে খাবার নাকছেন ফির ওই পাতলা পায়খানা হইবে কিন্তু।
একদম ঠিক কথা, একদম।
কি রে মোর শালি মন্দির বেটি, এক মাস থাকি খাং না মুই, মুই টের পাবার নাকসং রে, গায়ের রক বাইর হয়ে গেছে, চোখ মুখ আন্দার হয়, আনেক রে খাং রে।
আপনার ঘরে কি রান্না হবে দাদু ভাইরা বলে দেবে।
ওই বুড়ে হলে হইব কি, তোর তো খাইসলত খারাপ, খাইসলত তোর আইস পর্যন্ত ভাল হইলে তোর খাওয়ার খুব রুচি বাড়ছে না রে, খাদক হচ্ছিস।
বাপ রে বাপ, বড় ভাবের কথা কইতেছো দেখি।
তোমরা গুলাই কন্ত, শালি মন্দির বেটি রমজান মাস কান গেল একটা রোজা করে নাই, তিন বেলায় ভাত খাইছে, আর মুই রোজা করছং এলা খাবার নং মুই।
কে তুমি থালি বাসন দিয়ে আর লিডা পারবে না কে?
রোজা করং নাই মাইনষক কবার নাকছিস না, এলা তো কান্দি দেয় কাই, মুই ছাড়া তোর কপালর গতি কি, গতি কি কত, মুই থাকতে পারবাং না রোজা।
চন্দনা রে চন্দনা, মন্দনা রে মন্দনা।
বেশি প্যাটস প্যাটস করিস নে, রোজা থাকিস নে তুই খাওয়ারে জন্যে রে। শোকে বোঝং মুই, শোকে বোঝং মুই রোজা করছং না, এলা তো মোর খাওয়ার দিন রে।
দিয়ে আগে যাক, তারপর শুরু করো।
তোমরা তো মানুষকে আসলে দেখো বদমাইশ হয়ে গেছেন, পেটে পেটে বুদ্ধি করেন না। আরে তোমার খাবার বাধা করছং, কম করি খাও, নাইতে হাগা ধরবে।
আমি তো কিছুই বুঝতাম পারতেছি না।
দেখছেন শালি মন্দির বেটির বুদ্ধি কত দেখছেন, এই নিশ্চয় ফকরেনির বেটি। মই আনং মুই খাবার নং তে কাইন খাইবে রে শালি মন্দির বেটি।
ঠিক আছে, ঠিক আছে।
খাইতে থাক রে, কত খাইস খা, খাইতে থাক। তুই যেদিন বিছনেত পড়বু সেদিন তোর তামসাটা দেখিম রে, এত খাইস নে টের বাবু তুই পড়ে রে।
কি কলু রে, এ কি কলু তুই আর একবার কত? শালি মন্দির বেটি মুই খরচ করং আর তুই মোর খাওয়া দেখিস রে। শালি মন্দির বেটি রোজা আকসং খাবার নং।
নেচে গে তালে তালে আমার সাথে হিলকানা।
তুই হচ্ছিস কেসরার বেটা, তোর বাপ আসলো বড় কেসরা, তারে বেটা তুই, তোর ভালোই বুদ্ধি গজাইছে না, তুই খাবু, তোকে কি বাধা করা হয়েছে?
বুঝবা না, বুঝবা না।
তোর কপাল ভাল রে, কপাল ভাল, ঈদের পরে বেলে বউক ডাঙা যায় না, খালি যদি ডাঙা গেল হয় রে তোর চাপাড়ি আছে না লেবেল করনুং হয়।
মুখ চাউড়ে বার সকালে বাপ, সকালে বাপ আসলো।
তোর ভাতারের গোষ্ঠী মারং, তোর সংসার করার থাকি রে পাগলের সংসার করা ভালো। তুই যে উৎপেত করিস তাতে তো থাকাই যায় না তোর বাড়ির।
এত গরম, একটু হাওয়া লাগতে দাও।
যেভাবে কবার নাকছিস নে তোক মনে হয় বান্ধিয়ে থুইছং না ঘরত বন্দি করি থুইছং। যা রে বুড়েতি বয়সত তোর পাছত কি লাইন নাকবে নাকি?
উল্টো পাল্টা বলবে না, ওর বাবা দক্ষ যক্ষ লাগিয়ে দেবে।
তোমরা কিন্তু মেজাজ গরম করি দেন না, চাউলে শুয়ে করেন না, টিটকে লিয়ে করেন না কিন্তু, এলে কিন্তু মুই পছন্দ করং না। ঘন্টার আল্লাহ বাদ দিয়ে মুখ মুজি থাকো।
শালি, তোর সাথে মুখ দিয়ে পাওয়া যাবে না।
রোজা থাকি আমরা শালি মন্দির বেটি, তোরে কষ্ট হয় না রে, তুই খালি খাং খাং করি থাকিস রে, সংসারটা তো তুই খায়াই মোর শেষ করছিস।
এ শালার বুড়ে, তুই কলু কি রে? তুই তো সারা বছর মোক জলবারে নাকছিস, এলাং তুই কোস তোর সংসারের গুষ্টি মারং রে শালার বুড়ে।
আমি একটা বিশ্ব বেহায়া।